আসসালামু আলাইকুম, welcome my English magic 07 চ্যানেলে। আজকে আমরা জানব জাপানি ভাষার বেসিক গুরুত্বপূর্ণ 30টি শব্দ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তো শুরু করা যাক। কাজ করা শুরু, কাজ করা শুরু। সাঁতার কেটে উহিতে, সাঁতার কেটে উহিতে। শেষে উহারুতে, শেষে উহারুতে। প্রবেশ করে হাইতে, প্রবেশ করে হাইতে। কথা বলে হানাসিতে, কথা বলে হানাসিতে। হেঁটে আরইতে, হেঁটে আরইতে। লিখে কাইতে, লিখে কাইতে। নামা উড়িরু, নামা উড়িরু। হাঁটা আরোকু, হাঁটা আরোকু। কথা বলা হানাসু, কথা বলা হানাসু। প্রবেশ করা হাইরু, প্রবেশ করা হাইরু। উঠা উকিরু, উঠা উকিরু। বাইর হওয়া দেরু, বাইর হওয়া দেরু। পরে ইউন্দে, পরে ইউন্দে। খেলে আসন্দে, খেলে আসন্দে। দেরি করে মাতৃত্বে, দেরি করে মাতৃতে। চোরে নত্তে, চোরে নত্তে। মরে সিন্দে, মরে সিন্দে। শিখে নাড়াতে, শিখে নাড়াতে।